আর নাইলে আমার জমিনে টিয়া দেয় তোদের খাম্বা এনে রাখবে।
স্যার কিছু মনে হয় যেটা পাগলা পাগলা
ওই কি আর পাগলা, সাতার পাগলা, পাগলা, এটা পাগলা, এটা পাগলা, এটা পাগলা, এটা পাগলা।
এটা ধরে লয়ে যাবো লটকায়া।
হ্যাঁ সব না, সেটা দেয়া যায় বড় অফিসার নাকি?
এই জানেন আপনি কার গায়ে হাত দিয়েছেন? আপনার বাড়িতে পুলিশ লাল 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 হয়ে যাবে। আপনি জানেন কার গায়ে হাত দিছেন?
আমার যা মারলো, তুমি কিছু কইলা না, আমার গালের মধ্যে চর মারলো।
আপনি ছোট মানুষ হচ্ছে লাগে মারছে, আমার তো মারলো না।
স্যার মোবাইল টোবাইল রাখুন, আমি তো বুঝতে পারছি না স্যার, আপনি অত বড় বাতাইলে আমার অফিসার।
ওর মেয়ে সরুন আনতে, ওর মেয়ে সরুন।
স্যার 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 বুঝুন।
আর বেশি
দেখো কত ইউনিট পড়ছে, বালা মতো লেখো, বলটো লেখো না।
স্যার তেত্রিশশো আশি ইউনিট পড়ছে স্যার।
না সেই লিও দে ফ্যান ট্যান সাইড রেখে বাইরে গে বইয়ে থাকে।
স্যার একটু বাড়া স্যার এলে খেলতাম নাকি?
না ভুল মাল লেখো না।
এই বেটারা এনো কি করো, মিটার আবার কি করো? হ্যাঁ কি আর সাতার বিল লাগ পারাইছে না?
আরে ভাই বিল লাগতাম আইছি। তের বিল মানে অটো চালাইছুন, মোবাইল চালাইছুন, রেডিও চালাইছুন, এই তার বিল
এ মোবাইল চালাইছি, রেডিও চালাইছি, কয় টিয়া বিলাইছে?
তিন হাজার টিয়া।
ওই মেয়ে তিন হাজার টিয়া বিলাইছে মানে টিয়া কি গাছ ধরে নাকি মেয়া? তিন হাজার টিয়া বিলাইছে।
এই মেয়া টিয়া গাছ ধরে মানে আমনে মিটার বিল আইছে পঁয়ত্রিশ টিয়া, ব্যাট আইছে পঁচিশ টিয়া, যে তার দা বানচুন আইছে পনেরো টিয়া, এনতে লাইন গোল লাগাত নিছুন এটা আইছে ছয়ত্রিশ টিয়া, ব্যাট আইছে পনেরো টিয়া।
এই মেয়া তুমি কি আমার পাগল পাইছো? এনো যে খাম্বাটার মধ্যে মিটারটা বইছো, এনো কার জায়গাটার মধ্যে বইছো? ব্যবসা কারা করতা যেন?
ব্যবসা তো কোম্পানি করতেছে, কারেন্ট না বললে কি আমরা টিয়া নেওয়ার লাগিয়েছি?
এই মেয়া কেডা কইছে কারেন্ট না পড়লে টিয়া দেওয়ান লাগে না? এই যে আমার ভাই ছোট ভাই ঢাকা থাকে, বছরে একবার দুইবার আইয়ে আইলেও হার তো প্রতি মাসে একশো টাকা কারেন্ট বিল দেওয়া লাগে।
লাইন দুই বিচ্ছিন্ন তাহে তো কারেন্ট না ফুললে টিয়া দেওয়ার লাগবে।
এই মিয়া রঙের আলাপ শুরু করছো, বিচ্ছিন্ন থাকলেও কারেন্টের টিয়া দেওয়ান লাগবো। এই যে আমার জায়গা খাম্বাটা বইছো, আমার জায়গার উপরে যে এই যে এই যে তার দিয়ে আনছো, এই তার দিয়ে আনার পরে কয়দিন পরে পরে আয়া গাছের ডাইলি কাটতে তুই যাও গা, এটা কি তোমার বাপে লাগাইছে গাছটা?
গাছ গুছ পরিষ্কার করে না দিদি কারেন্টের লাইন দিয়ে না আনি তো আপনার এই করতে হইব।
আহা গো, আমাদের ক্ষতি হইব। চোখের মধ্যে চশমা একটা বুঝছে আমার লাগায় বালা বড় অফিসার হয়ে গেছে, বেশি বোঝা আমার থেকে বেশি বোঝা আইও না, বুঝছো? যে নয় না দেখো মাইরে যে গাছের ডাইল কাটতে লাও, আম গাছের ডাইল না জাম গাছের ডাইল, গাছ আম কি পাকছে না কাঁচা দেওয়ার সময় না, বোতল মারে কচ করে কাটতে লাও, এটা কি তোমার বাপে লাগাইছে গাছটা? অত নিজের বুঝ বুঝছো না, বিল তো নিবাই। এই যে আমার জায়গার উপরে দিয়ে বিজিবি করে যে তার দিয়ে নিছো, আমি তো বাইরে তারি না, আমি কোনোদিন বাড়া পাইছি? আমি কুড়াটা লইয়া বাইরে হলে টাস করে বাজ্যা ভরে যায়। কে এত শয়তানি কি লাগিয়া এগুলা তার সরা এগুলা
আরে ভাই ও তো এ করতেছেন ভাই, এই লাইন এই তার তো লাইন আপনার ঘরে গেছে
এত জ্ঞানী সাজ দাঁড়ায় না যে এই যে তোমার তার গুলা যে গেছে এদিক দিয়া, তোমার কারেন্ট কি দেওয়া যায়?
না।
এই যে তার গুলা যে বিজিবি করে নিচ্ছ আমার জায়গার উপরে, এইগুলা টিয়াটা আগে কেনা দেবো, এটা আমার আগে বোঝাও, পরে বিল লয়ে যাবা।
এই তার না লাগালে তো আপনি ঘরে কারেন্ট যেত না,
ও অন দেহা কারণ দিয়া মাসে মাসে উষ্টি করে টিয়া নিবা গা, হ্যাঁ? তা তুমি অন দেহা কারণ দেও, আমার ঘরে যে তার নিছ তার দেহা যায় কেরে, অন দেহা কারণ দিবা। এই যে একটা কুটিয়া এনে যতদিন ধরে কুপিয়ে ধরে দিছ, বড় বড় সিম কোম্পানি দেখবা আপনার বড় বড় টাওয়ার বানায় প্রতি মাসে মাসে টিয়া দিতে হয়। তোমরা তো অত বছর ধরে এনে কুপিয়ে ধরে দিছো, এটা এটা লাগে কি দুই দিন কইছিলা যে ভাই দুইটা টিয়া নেও না একটা চা খাও কইছিল?
কারেন্ট এনতে না গেলে তো আপনি ঘরে কারেন্ট গেল নইলে।
ও আমার জায়গার মধ্যে কুটিয়া গাড়িয়া ইন্দে ব্যবসা করবা কেরে, আমার বিলটা ফ্রি করন জানা, নিজের ডাবালা শুনলো না বুঝো? হ্যাঁ
এ ভাই বিল দিবা না জরুরি নিতাম।
সব বনাসে কথাবার্তা, আমার জায়গার মধ্যে কুটিয়া মারিয়া আমার লগে ইন্দে ব্যবসা করে আমারে হুমকি দাম কি তোর কোন বাবা আছে আন্টি হাড় আজকে দিতাম না, তোর হাম্বাটার মধ্যে দূরে কাম্বাটার মধ্যে বান্ধে তুই দাম হন।
আপনি লাফাচ্ছেন কেন? আপনি তীর হন।
হ্যাঁ ফির হইতাম নাকি লাভ পারতো না, ছাগল করে গামছাটা লয় বান্ধে তুই দাম কাম্বাটার লগে, তোদের কাম্বা উড়ায় এনে তোরা জায়গা কিনে অন্য রাফাত গা।
এ ভাই আপনি বেশি হালিডেন না যায়, আপনার নামে কিন্তু মামলা হয়ে যাবো গা।
হ্যাঁ মামলা হয়ে যাবো গা, হাসা কথা কইলে জলে তোদের কাম্বা এনতে উড়ায় তোরা ওই না জায়গা কিনা ওই না লাগা, তোদের জায়গা কাম্বা এনে থাকতো না, তোরা এনতে উড়ায় লয়ে যায়। আর নাইলে আমার জমিনে টিয়া দেয় তোদের কাম্বা এনে রাখবে।
স্যার কিছু মনে হয় যেটা পাগলা পাগলা।
ওই কি আর পাগলা, সাতার পাগলা, পাগলা এটা পাগলা, এটা পাগলা, এটা পাগলা,
সব না সামনে ভাই দু অফিসার মারি তো লাগছে।
মানতাম না কি করবাম, তোরে কটা ছয় আমার বেশি কিছু কইলে। এই যে দেখ এটা একটা মিটার লাগাইছে, এই মিটারের ভাড়া আমি দেম প্রতি মাসে মাসে, পরে আমার ফুলাই দেবো, তারপরে তার ফুলাই দেবো, তারপরে যেটি আইবো তারাও দিয়ে দেবো। আজীবনের একটা মনে কর যে দান্দা খুললে বইছে, ব্যবসায়িক দান্দা খুললে বইছে, এটা দিয়ে যাওয়ান লাগবে আমার জায়গার উপরে দেয়া, এরও একটা দেওয়ার দরকার।
এই জানেন আপনি কার গায়ে হাত দিছেন? আপনার বাড়িতে পুলিশ লাল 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 হয়ে যাবে, আপনি জানেন কার গায়ে হাত দিছেন?
আল্লাহ ভাই, আপনি কার গায়ে দিছেন? আপনার তখন পুলিশের টুটুটা ধরে লয়ে যাবো লটকায়া।
হ্যাঁ সব না সেটা দেওয়া যায় বড় অফিসার নাকি, এটারে দুইটা কেজি দেওয়ার দরকার আছে। আই এই এনে করবে কি নামটা লেখিয়া মিটার চার্জ, অমুক চার্জ, তমুক চার্জ, বাথরুম চার্জ, লেফটিন চার্জ, ব্যবসায় লেখিয়া লয়ে যাবো।
আপনার ভাই স্যারের গায়ে হাত দিছে, স্যার আপনি ফুল লাগান
ওই সব বনাশ করছে স্যার, ফোন দিতে স্যার বলে আছে বলে আছে, তাও কিন্তু বুঝতে পারছি না স্যার, আমি তো বুঝছি না স্যার, রাখেন মোবাইলটা ঢুকান স্যার, স্যার ফোন দেওয়া লাগবে না স্যার, মোবাইল টোবাইলটা রাখেন, আমি তো বুঝতে পারছি না স্যার, আপনি অত বড় বাতাইলে আমার অফিসার স্যার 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 বুঝলেন
উর্মে সরণ আনতে, উর্মে সরণ।
সরে নেন, ওয়ানকে স্যারের লাগা হাত দিলা
স্যার, দিয়াম দিয়াম বিল বিল দিল দিয়াম দিয়াম বিল দি সমস্যা নাই স্যার, দিয়াম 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 স্যার, বিল দিতে দি দিতে দি সমস্যা নাই সমস্যা নাই। আমার জায়গার মধ্যে যেহেতু কুটতে গাড়ি ফেলছুন, এটা তো আমি সবার লাগে দিয়ে দিছি, আম গাছ জাম গাছ কাঁঠাল গাছ যেটি আছে সব আপনারা দিয়েছি স্যার, কোনো সমস্যা নাই স্যার, মামলা দিন না স্যার, আমি সব দিতে দিই বিল দিতে দিই স্যার, কোনো সমস্যা নাই।
ভাই আয়ো যাই গিয়া, স্যার আপনার এখন মাইরে দিছে, তাহলে বিল দিয়ে মেনে।
আরে বিল তো দেবে স্যার, এনে ঘটনা হয়েছে মনে করো এই যে আমার জায়গাটার মধ্যে খাম্বাটা কাটছে, আমার জায়গার উপরে তার তোর ফেঁচায় ফেঁচায় আনছেন, সেটা লাগে কি বিল একটু কম নিতেন না?
দেন না, হয়ে যাবেন না বিললেন।
আমার যা মারলো, তুমি কিছু কইলা না, আমার গালের মধ্যে চর মারলো।
আপনি ছোট মানুষ হচ্ছে লাগে মারছে, আমার তো মারলো না।